সুধা, আমি এখনো বুঝতে পারছি না আপনি কি করতে চাইছেন। বিস্কিটগুলো দিয়ে কি
আর একটা নেগেটিভ কথা বললেন আমি কিন্তু খুব রেগে যাব। আপনি আপনি ব্যবসায়ী মানুষ, লাভ ক্ষতির হিসেব বোঝেন, শুধুমাত্র সেইটুকু বুঝুন। এই সব কিছু না আপনার মাথায় ঢুকবে না। আর ছোটকা যেমন বললো, আমি যা বলছি যেভাবে বলছি শুধু সেইটুকু করে যান, বুঝতে পেরেছেন?
কি করছেন আপনি? হ্যাঁ, ওই দেখো, আরে তটতড়ি উঠে যাচ্ছেন কেন মইয়ে? আপনি কি নিজেকে সুপার ওম্যান ভাবেন? প্লিজ সুধা, নিচে নেমে আসুন। আমি খুব ভালো করে বুঝে গেছি আপনি আবার কোনো একটা গোলমাল পাকাবেন, আবার ঠাম্মির সামনে ছোট হবেন, সেটা আমি চাই না। প্লিজ প্লিজ সুধা, নিচে নেমে আসুন। কালকে ইলেকট্রিশিয়ান আসবে, তার আগে আলো জ্বলবে না।
না ছাড়া হ্যাঁ বলতে শেখেননি তাই না? দেখছেন একটা গন্ডগোল হয়ে বসে আছে আর আমি সেটা সারাবার চেষ্টা করছি, তখন থেকে শুধু গজগজ করে যাচ্ছে।
তোমার হাতে দায়িত্ব দিয়ে আমার মাথা হেঁট হয়েছে। যাকে বাদ রেখে পুজোর আয়োজন করতে চেয়েছিলাম, তোমার জন্য তার হাতে গজাননের পুজো সম্পন্ন হলো। এটা আমার জন্য যথেষ্ট অসম্মানের। তাই খবরদার বলছি, পুজো নিয়ে আর একটা কথাও তুমি বলবে না। এখন আর কথা বলে সময় নষ্ট করা যাবে না। আমি বেরোবো, গাড়ি বার করো বড় খোকা।
কিন্তু মা, এই দুর্যোগের মধ্যে।
আহ, যা বলছি তাই করো।
হিমল, লিটল বেবি, লিটল বেবি ওঠো। আরে ওঠো, তুমি ওঠো।
একটু ঘুমোতে দাও না মম, প্লিজ। কি দারুণ একটা স্বপ্ন দেখছিলাম, কাননবালা দেবী আমাকে সোনার মুকুট পরিয়ে তেজ বেকারির মালকিন করে ঘরে তুলছে।
আরে
আহা,
ইমার্জেন্সি, ওঠো তুমি।
তুমি আসলে আমি না আর বাড়ি ফিরতে পারিনি, এখানে এসে ঘুমিয়ে পড়েছিলাম।
দেখুন আলো জ্বলেছে। আর মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, আর সেটা আমি প্রমাণও করেছি। আর এই সব কাজ আমি আমার দাদার কাছ থেকে শিখেছি। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের নির্বিশেষে সব কাজ শিখে রাখতে হয়, বলা যায় না কোনটা কখন কাজে লাগে। এখন অনেক কাজ বাকি আছে। মিস্টার বসু মল্লিক, আমি কথা দিচ্ছি, কাল এই ফ্যাক্টরিতে গজাননের পুজো হবেই।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।